ইতিহাসে কিছু স্থান আছে যেগুলো শুধুই ভৌগোলিক অবস্থান নয়, তা এক উম্মার আত্মা, এক বিশ্বাসের নিশান। আল আকসা মসজিদ একটি এমনই পবিত্র স্থান যা কাদায় হৃদয়, জাগায় আত্মা। আর যিনি এই পবিত্র ভূমিকে ফিরিয়ে দিয়েছিলেন মুসলিম উম্মার কোলে, তিনি সালাউদ্দিন আইয়ুবি, ইতিহাসের এক বিস্ময়কর নাম, এক বীর মহানায়ক। সালাউদ্দিনের পিতা নাজিমুদ্দিন ছিলেন বিখ্যাত নেতা নুরুদ্দিন জংয়ের সেনাপতি। নুরুদ্দিন ছিলেন আলেপ্পোর শাসক, এক নিবেদিত প্রাণ ইসলামী নেতা। তার কাছে সামরিক শৃঙ্খলা, প্রশাসনিক জ্ঞান আর আদর্শের শিক্ষা পান তরুণ সালাউদ্দিন। ধাপে ধাপে উঠে আসেন নেতৃত্বে, জেগে ওঠে এক সৈনিক, এক স্বপ্নদ্রষ্টা। 1099 সাল খ্রিস্টান বাহিনী প্রবল রক্তপাতের মধ্য দিয়ে জেরুজালেম দখল করে নেয়। আল আকসা মসজিদ, যেখানে একসময় সেজদা হতো, তা পরিণত হয় ঘোড়ার আস্তাবল এবং অস্ত্রাগারে। পবিত্র ভূমিটি হয় অপবিত্র, রক্তে ভিজে যায় শহরের পথঘাট। একটি উম্মার হৃদয় ছিন্ন ভিন্ন হয়ে পড়ে। 1169 সাল সালাউদ্দিন মিশরে আসেন ফাতিমিদ শাসন আমলে রাজনৈতিক অস্থিরতা সামাল দিতে। কিছুদিনেই হয়ে ওঠেন প্রধানমন্ত্রী। তারপর ফাতিমিদ শাসনের অবসান ঘটিয়ে মিশরকে আনেন সুন্নি খেলাফতের ছায়ায়। কিন্তু তিনি থেমে যাননি। সিরিয়া, ইয়েমেন, হেজাজ সহ বিভক্ত মুসলিম ভূমিগুলোকে একত্র করতে থাকেন ধৈর্য, দূরদর্শিতা আর ইমানি জোশে। তার লক্ষ্য একটাই, আল আকসা, বাইতুল মুকাদ্দাস ফিরিয়ে আনতে হবে। 1187 সাল হট্টিনের যুদ্ধ। সালাউদ্দিনের নেতৃত্বে মুসলিম বাহিনী পরাজিত করে এক ভয়ঙ্কর শক্তিশালী ক্রুসেডার সেনাবাহিনীকে। জয়ের পর তিনি এগিয়ে যান বাইতুল মুকাদ্দাসের দিকে। জেরুজালেম মুক্ত হয় দীর্ঘ 88 বছর পর। একজন সেনাপতি উল্লাসে বলে ওঠেন, আল আকসা আবার আমাদের। সালাউদ্দিন তখন চোখের জল ফেলে বলেন, আল্লাহর কৃপা ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। এই শহর আমাদের অহংকার নয়, এটা আমাদের আমানত। শহরে প্রবেশ করে সালাউদ্দিন প্রথম যে নির্দেশ দেন তা ছিল আল আকসার পবিত্রতা ফিরিয়ে আনা। মূর্তি সরানো হয়, মসজিদ পরিষ্কার করে জামাতের উপযোগী করা হয়, নিয়োগ দেয়া হয় ইমাম মুয়াজ্জিন। আবার ধ্বনিত হয় আল্লাহু আকবার। তিনি উপহার দেন দামি কোরআন, ঝাড়বাতি, ইসলামিক নিদর্শন। আল আকসা ফিরে পায় তার হারানো রূহ, জেগে ওঠে মুসলিম হৃদয়।
একটি মসজিদ, একটি উম্মাহ, একটি হৃদয়। আল আকসা আজও মুসলিমদের হৃদয়ের স্পন্দন। সালাউদ্দিনরা কাঁদেন, কারণ তারা জানেন এটা শুধু একটি শহর নয়, এটা এক আমানত। আল্লাহর ঘর ফিরবে তার বান্দাদের কাছে। আল আকসা আমাদের আত্মার অংশ। সালাউদ্দিনরা ফিরবে তার রক্ষক হয়ে। ইয়া ইয়াহুদ, তোরা অপেক্ষা কর, সালাউদ্দিনরা আসছে।
يا إخوتنا لبيك، القدس لنا لبيك.